পটেটো ক্রেকার্স নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে chips ভর্তি সবুজ রঙের একটা প্যাকেট। বাংলাদেশের নব্বই দশকে বেড়ে ওঠা জেনারেশনটার শৈশবকে আপনি যদি ডিফাইন করতে চান, তাহলে যে কয়েকটা জিনিসের নাম অবশ্যই উঠে আসবে, তার মধ্যে পটেটো ক্রেকার্স একটি। হালামল থেকে শুরু করে এখন অবধি ঢাকার একদম অভিজাত এলাকার কোনো নামী দোকান থেকে শুরু করে একদম প্রান্তীয় অঞ্চলের কোনো দোকান কিংবা সেন্ট মার্টিনেও যান, সেখানেও আপনি পেয়ে যাবেন পটেটো ক্রেকার্স চিপসটি। এ কারণে একে বাংলাদেশের জাতীয় chips বললেও তেমন একটা ভুল হবে না। প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আমাদের আজকের এই ভিডিওটি এই পটেটো ক্র্যাকার্সের উৎপাদনকারী প্রতিষ্ঠান বোম্বে সুইটসকে নিয়ে, যার ঝুলিতে রয়েছে পটেটো ক্র্যাকার্সের মতোই আরও কয়েকটি ব্যাপক জনপ্রিয় পণ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম শুনলেই বোঝা যায় বোম্বে সুইটসের সাথে মিষ্টি বা সুইটসের কোনো না কোনো একটা সম্পর্ক আছে। আসলেই তাই। বোম্বে সুইটসের যাত্রা শুরু হয় জিভানি পরিবারের হাত ধরে উনিশশো আটচল্লিশ সালের দিকে। এই সময় বোম্বে বা ভারতের মুম্বাই ছিল মিষ্টির জন্য বিখ্যাত, বিশেষ করে লাড্ডু বরফিয়ের জন্য। আর আমাদের জিভানি সাহেবের মিষ্টির প্রতি ছিল একটা অন্যরকম ভালোবাসা। তাই তিনি তার নামের সাথে মিল রেখে ঢাকার নওয়াবপুরে মিষ্টির একটা দোকান দেন, যেখানে তিনি সে সময়ের জনপ্রিয় লাড্ডু, বরফি, প্যারা এবং রসগোল্লার মতো মুখরোচক মিষ্টি বিক্রি করতেন। মিষ্টির পাশাপাশি আরেকটা জিনিস তার দোকানে পাওয়া যেত, সেটা হলো চানাচুর। এই দুই জিনিসের জন্যই সে সময় জিভানি সাহেবের দোকান পুরো ঢাকা শহরে বেশ জনপ্রিয় ছিল। এরপর ধীরে ধীরে ঢাকার বায়তুল মোকাররম ও নিউ মার্কেট এলাকাতে গড়ে ওঠে বোম্বে সুইটসের দোকান। আর এসবই মুক্তিযুদ্ধের আগের ঘটনা। পরবর্তীতে মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালে bombay sweets মিষ্টি আর চানাচুরের পাশাপাশি বিভিন্ন ধরনের তৈরি খাবার যেমন কেক, বিস্কুট এবং পানীয় বিক্রি করতে শুরু করে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল কমলা, লেবু ও আনারসের জুস। এই সময়টাতে এসে bombay sweets মিষ্টি তৈরির থেকে নোনতা আর ঝাল খাবার যেমন চানাচুর, বিস্কুট এসবের দিকে বেশি নজর দেয়। এরই পরিপ্রেক্ষিতে সে সময় ঢাকার কাপ্তান বাজার, বনগ্রাম, রাকিন স্ট্রিট ও ফকিরাপুলে বোম্বে সুইটসের বেশ কয়েকটি ক্ষুদ্র কারখানা গড়ে ওঠে। বর্তমানে ঢাকায় ও নারায়ণগঞ্জে বোম্বে সুইটসের দুটি বিশাল ফ্যাক্টরি রয়েছে। এরপর উনিশশো পঁচাশি সালে তারা প্রথমবারের মতো Ring Chips বাজারে আনে, যেটা ছিল বাংলাদেশের বাজারে প্রথম কোনো প্যাকেটজাত chips এবং বাজারে আসার পরপরই শিশু কিশোরদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। শুধু তাই নয়, হলুদ প্যাকেটে রিংয়ের সাইজের চিপসগুলো বাংলাদেশের বাজারে এখনও বেশ জনপ্রিয়। এরপর উনিশশো আটাশি সালে বাজারে আনে পটেটো ক্র্যাকার্স। এটাকে বাংলাদেশের জাতীয় chips বললেও ভুল হবে না। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে Mr. Twist নামে আরেকটি chips বাজারে আনে। এটিও অল্প সময়ের মধ্যে দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে। দু হাজার বারো সালে বোম্বে আলুচ নামের আলুর চিপসের একটি নতুন সংস্করণ চালু করে। তিনটি ভিন্ন ফ্লেভারে আলুচ বাজারে আনা হয়, যার প্রতিটি বর্তমান প্রজন্মের শিশুদের কাছে বেশ জনপ্রিয়।
এরপর দু হাজার সতেরো সালে তারা পাস্তা chips তৈরি ও বাজারজাতকরণ করা শুরু করে, যা দেখতে অনেকটা পাস্তার মতো হলেও খেতে মচমচে টাইপের। এছাড়াও সাম্প্রতিক সময়ে তারা বাজারে এনেছে নাগা chips. এছাড়াও বাংলাদেশের বাজারে জনপ্রিয় চানাচুর, বোম্বে চানাচুর, ডালমুট এসবও এই প্রতিষ্ঠান তৈরি করা থাকে। শুরু থেকে এখন অবধি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে বোম্বে চানাচুর এখনও সমান জনপ্রিয়। এছাড়া প্রতিষ্ঠানটি খাবার প্রস্তুতকে সহজ করতে বাজারে নিয়ে এসেছে প্রক্রিয়াজাত রান্নার মিশ্রণ, যেমন খিচুড়ি মিক্স, শাহি হালিম মিক্স, ফালুদা মিক্স ও বিরিয়ানি মিক্স, যেগুলো অল্প সময়ে রেস্তোরাঁর স্বাদের খাবার ঘরে প্রস্তুতের সুবিধা দেয়। ভোজ্য তেলের বিভাগে তারা সরিষার তেল উৎপাদন করে, যা প্রাকৃতিক পদ্ধতিতে তৈরি বলে দাবি করা হয়। বোম্বে ডালমুট, ঝালমুড়ি ও অন্যান্য ট্রেডিশনাল নাস্তা জাতীয় পণ্য তৈরি করে থাকে, যেগুলো দেশে প্রতিদিনকার হালকা খাবারের অংশ হয়ে উঠেছে। পাশাপাশি তারা বাজারে এনেছে সুগন্ধি চিনিগুঁড়া চাল, যা মূলত পোলাও ও স্পেশাল ভাত জাতীয় খাবারের জন্য ব্যবহৃত হয়। পানীয়র মধ্যে রয়েছে ম্যাঙ্গো জুস, জুসি ব্র্যান্ডে, এবং আধুনিক রাঁধুনিদের জন্য রয়েছে প্যাকেটজাত পাস্তা। তাদের নতুন chips variant Chipster potato sticks আকারে ছোট ছোট স্লাইসে কাটা আলু chips, যা সহজে খাওয়ার উপযোগী। বেকারি লাইনেও প্রতিষ্ঠানটি বিস্কুট, ড্রাই কেক সহ বিভিন্ন হালকা খাবার তৈরি করছে। সাম্প্রতিক বছরগুলোতে তারা ফ্রোজেন food ক্যাটাগরিতেও প্রবেশ করেছে, যেমন স্প্রিং রোল পেস্ট্রি, হাতের পরোটা ও পুরি, যা হিমায়িত অবস্থায় সংরক্ষণ করে প্রয়োজন মতো গরম করে খাওয়া যায়। সব মিলিয়ে Bombay Sweets এখন দেশের খাদ্যপণ্যের বাজারে একটি বিস্তৃত পরিসরের প্রতিষ্ঠান, যারা স্ন্যাক্স, বেকারি, রান্নার উপকরণ, পানীয় এবং ফ্রোজেন খাবার পর্যন্ত নানা ধরনের পণ্য সরবরাহ করে আসছে এবং মান ও স্বাদের ক্ষেত্রে নির্বিচারে ভোক্তাদের আস্থা অর্জন করে চলেছে। স্বাভাবিক কারণেই Bombay Sweets তাদের পণ্য উৎপাদনের জন্য ব্যাপক হারে কৃষিজ কাঁচামাল ও প্যাকেটিং করার দরকার পড়ে। এরই লক্ষ্যে Bombay Sweets গড়ে তুলেছে নিজস্ব প্যাকেটিং প্রতিষ্ঠান। প্রথমে রয়েছে বোম্বে অ্যাগ্রো লিমিটেড, বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত এবং এটি প্রধানত বোম্বে সুইটসের কাঁচামাল সরবরাহ করে। এর মাধ্যমে বোম্বে সুইটসের কাঁচামালের সরবরাহের গতি ও স্থায়িত্ব বজায় রাখা সম্ভব হয়। এছাড়াও ট্রাইসপ্যাক লিমিটেড একটি গুরুত্বপূর্ণ সহ প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত এই কোম্পানিটি বোম্বে সুইটসের পণ্যগুলো প্যাকেজিংয়ের জন্য প্রয়োজনীয় সামগ্রী প্রস্তুত করে। তারা নমনীয় প্যাকেজিং তৈরি করে, যা খাবারের সতেজতা এবং মান বজায় রাখতে সাহায্য করে। ট্রাইসপ্যাক বোম্বে সুইটসের বিদেশি এবং দেশীয় বাজারের জন্য উপযুক্ত প্যাকেজিং সরবরাহ করে, যার মাধ্যমে পণ্যগুলোর সেলফ লাইফ বাড়ানো যায়। আরেকটি সহ প্রতিষ্ঠান হল কুলিয়ারচর ডেইরি কমপ্লেক্স, কেডিসি। এটি উনিশশো তিরাশি সাল থেকে কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর এলাকায় অবস্থিত এবং বোম্বে সুইটসের জন্য মানসম্পন্ন পনির উৎপাদন করে। কুলিয়ারচর এলাকা যেহেতু মিল্ক পকেট নামে পরিচিত, এখানে পনির উৎপাদনের জন্য আদর্শ পরিবেশ রয়েছে, যা বোম্বে সুইটসের পণ্যগুলোর জন্য একটি বড় সহায়ক উপাদান। তাছাড়া তাকদুম লিমিটেড একটি ভিডিও ক্লাসরুম প্রতিষ্ঠান হিসেবে কাজ করে, যা শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য শিল্প নির্দেশনা প্রোগ্রাম সরবরাহ করে।
এই প্রতিষ্ঠানটি শহর জুড়ে আউটলেটগুলোতে শিক্ষা উপকরণ সরবরাহ করে, যা যুব সমাজের মধ্যে ভালো মূল্যবোধ এবং শৈল্পিক দক্ষতা তৈরি করতে সাহায্য করে। বর্তমানে Bombay Sweets শুধু দেশেই নয়, বিদেশেও তাদের পণ্য রপ্তানি করছে। বর্তমানে তাদের প্রধান রপ্তানি বাজার হচ্ছে আমেরিকা এবং মধ্যপ্রাচ্য। এছাড়া ইউকে, জার্মানি, ইতালি সহ কিছু ইউরোপীয় দেশেও তাদের পণ্যগুলো চাহিদা পাচ্ছে। তবে আফ্রিকার কিছু অঞ্চলে পণ্যের চাহিদা থাকলেও সেখানে সস্তা মূল্যে পণ্য বিক্রি করা নিয়ে কিছু সমস্যা রয়েছে। তবে Bombay Sweets তার মানের উপর কোনো ছাড় দেয়নি এবং তাদের পণ্যগুলোর গুণগত মান বজায় রেখে রপ্তানি করছে। আর এ কারণে বিশ্বের প্রায় পঞ্চাশটিরও অধিক দেশে Bombay Sweets তাদের পণ্য রপ্তানি করে থাকে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ অবধি। বোম্বে সুইটসের আপনার পছন্দের chips কোনটি? পটেটো ক্রেকার্স, আলুজ, Mr. Twist নাকি Ring Chips? আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। কোনো সংশোধন থাকলে তাও জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। এমনই ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।